সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সব প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সরকার অনেকদিন পরে হলো ভালো একটা উদ্যোগ নিয়েছে, ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, একটা গেজেট প্রকাশ করেছে। সেটা হলো কি, যে স্কুল কলেজ ইউনিভার্সিটি ম্যানেজিং কমিটির দায়িত্বে যারা থাকবেন, যিনি ম্যানেজিং কমিটির সভাপতি থাকবেন, ওনার একটা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। সরকার আজকে গেজেটে প্রকাশ করেছে যে যারা ম্যানেজিং কমিটির সভাপতি থাকবেন স্কুল কলেজের, তাদেরকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, অর্থাৎ তাদেরকে আইএ পাস হতে হবে। আইএ পাশের নিচে, এসএসসি পাশের নিচে কোনো লোক ম্যানেজিং কমিটির সভাপতি হতে পারবেন না। আসলে এটা সরকার একটা যুগান্তকারী সিদ্ধান্ত, একটা ভালো একটা পদক্ষেপ, শিক্ষাকে একটা মান দিয়েছে, শিক্ষা একটা সম্মান জানাইছে। আসলে আমরা অনেকে দেখেছি যে অনেক মূর্খ, টাকার জোরে, দেহের জোরে, ওই ইয়ার জোরে, মামু খালুর জোরে, নেতাদের সাথে ভালো লিঙ্ক আছে, সেই জোরে এরা কি করছে, ম্যানেজিং কমিটির সদস্য সভাপতি হয়ে যায়, স্কুল কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি হয়ে যায়। এই ম্যানেজিং কমিটির সভাপতি একজন মূর্খ যদি ম্যানেজিং কমিটির সভাপতি হয়, তাহলে এই একজন মূর্খ সভাপতির কাছ থেকে জাতি কি আশা করতে পারে, স্কুলে কি উন্নয়ন হতে পারে, কলেজের কি উন্নয়ন হতে পারে, ইউনিভার্সিটির কি উন্নয়ন হতে পারে, ছেলেমেয়েরা তার কাছ থেকে কি আশা করতে পারে? এই ম্যানেজিং কমিটি, একজন মূর্খ ম্যানেজিং কমিটির কাছ থেকে দেখা গেছে একজন মূর্খ ম্যানেজিং কমিটির সভাপতিকে একজন MA pass, BA pass teacher তাকে স্যার বলে ডাকতে হয়, সম্মান করে ডাকতে হয়। এটা অবশ্যই একটা লজ্জার বিষয়, একটা লজ্জাকর। তো আসুন সরকার কি সিদ্ধান্ত নিয়েছে, কি গেজেট প্রকাশ করছে একটু শুনি। বেসরকারি মাধ্যমিক স্কুল কলেজগুলো ম্যানেজিং কমিটির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস নির্ধারণ করেছে সরকার। এছাড়া একই সঙ্গে এক ব্যক্তি পরপর 2 বছরের বেশি সভাপতি পদে থাকতে পারবে না। একজন যদি সভাপতি হয়, সে এটা মেয়াদ হচ্ছে 2 বছর, মানে 2 টার্মের বেশি, 2 বছর পর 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 সভাপতি চেঞ্জ করতে হবে, 2 বছর বেশি সে ক্ষমতা থাকতে পারবে না। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় থেকে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নিম্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গভর্নিং বডির ম্যানেজিং কমিটির বিধিমালা 2024 সরকার প্রকাশ করেছে। প্রতিমালা দেখা যাচ্ছে যে 2024-এর তৃতীয় অধ্যায় ম্যানেজিং কমিটির বিষয়ে বলা হয়েছে, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব একটি ম্যানেজিং কমিটির উপর ন্যস্ত থাকবে। ম্যানেজিং কমিটির মেয়াদ হইবে উহার প্রথম সভা অনুষ্ঠিত হইবার তারিখ হইতে 2 বছর। ম্যানেজিং কমিটির মেয়াদ থাকবে 2 বছর। ম্যানেজিং কমিটির সভাপতি এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অনুত্তীর্ণ কোনো ব্যক্তি ম্যানেজিং কমিটির সভাপতি পদে হইতে পারবে না। অর্থাৎ যারা আইএ পাস করতে পারছে না, যারা আইএ ফেল করছে বা মেট্রিক পাস, এরাও ম্যানেজিং কমিটির সভাপতি পদে থাকতে পারবে না, উনি থাকতে পারবে না।
কোনো শিক্ষক কর্মরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্বাচিত হইতে পারিবে না, কোনো শিক্ষকও পারবে না। তবে সমপর্যায় বা নিম্ন স্তরের অন্য কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটিতে সভাপতি পদে নির্বাচিত হইতে বাধা থাকিবে না। অর্থাৎ একটা শিক্ষক একটা স্কুলে আছে, সেই এই স্কুলের সভাপতি পদে নির্বাচিত হইতে পারবে না, কিন্তু এর চেয়ে আরও নিচে, যেমন হাই স্কুলের টিচার হাই স্কুলের সভাপতি থাকতে পারবে না, সে আবার প্রাইমারি স্কুলের সভাপতি হিসাবে সে নির্বাচিত হইতে পারবে। কোনো ব্যক্তি একই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির একাদিক্রমে দুই বারের অধিক ক্ষেত্রক্রমে সভাপতি শিক্ষা প্রতিষ্ঠান অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হইতে পারিবে না। তবে এক মেয়াদ বিতাড়িত হইতে তিনি পুনরায় নির্বাচন করিতে পারিবেন। কোনো ব্যক্তি দুইটির অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হইতে পারিবে না এবং যে কোনো ধরনের মোট চারটির অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ম্যানেজিং কমিটির ম্যানেজিং গভর্নিং বডির সভাপতি হইতে পারিবে। অর্থাৎ একটা ব্যক্তি যে ম্যানেজিং কমিটির গভর্নিং সভাপতি চারবারের বেশি হইতে পারবে না, সদস্য আর কি। আর যাই সভাপতি, এটা তো শুনলে এরা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে তার এসএসসি পাস, এসএসসি পাশের নিচে তাকে অ্যালাউ করা হবে না সভাপতি পদে নির্বাচন করার জন্য বা সভাপতি হওয়ার জন্য। আসলে এইভাবে সরকার করা উচিত। যেমন এভাবে আরেকটা পদক্ষেপ সরকার নিতে পারে যে যারা নাকি ইউনিয়ন পর্যায়ে ইলেকশন করে, মেম্বার, চেয়ারম্যান, হ্যাঁ, এবং যারা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করে এমপি, তাদের একটা শিক্ষাগত যোগ্যতা অচিরে আনা উচিত বলে আমি মনে করি। যারা মেম্বার হবে তাদেরকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, যারা চেয়ারম্যান হবে তাদেরকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, আর যারা এমপি পদে নির্বাচন করবে তাদেরকে অবশ্যই ডিগ্রি পাস হইতে হবে। যদি এইভাবে শিক্ষাকে এগিয়ে নিয়ে যায়, শিক্ষাকে এভাবে যদি তাহলে শিক্ষিত লোকরা জনপ্রতিনিধি হবে, হ্যাঁ, শিক্ষার মান বাড়বে। এবং যারা ইয়া আছেন, যে ক্যাডারধারী অফিসার আছেন, থানা নির্বাহী কর্মকর্তা আছেন, ওসি আছেন, যারা বড় বড় শিক্ষিত লোকেরা আছেন, তারাও তাকে স্যার বলে ডাকতে দ্বিধাবোধ করবে না। আর ওই হিরো আলমের মতনই হবে, হচ্ছে যে হিরো আলমকে এমপি হলেই তো হিরো আলমকে স্যার কয়ে ডাকতে হইব। হ্যাঁ, এই স্যার কয়ে ডাকতে হবে বিধায় কোনো অফিসারে চায় না যে, কোনো প্রশাসনিক লোকজন চায় না যে হিরো আলম এমপি হোক, কারণ তার শিক্ষাগত যোগ্যতা নাই। এভাবে যদি শিক্ষাগত যোগ্যতা ধরে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, হ্যাঁ, যে মেম্বার, চেয়ারম্যান, এমপিদের ক্ষেত্রে, তাহলে দেশের শিক্ষার মান বাড়বে। তাহলে যারা শিক্ষিত তারা এই রাজনীতিতে আসবে এবং প্রশাসনও একটা লেভেল থাকবে। হ্যাঁ, প্রশাসন লোকজন দ্বিধাবোধ করবে না একজন জনপ্রতিনিধিকে স্যার বলে ডাকতে। আমরা চাই আজ সরকার যে পদক্ষেপ নিয়েছে, সরকার সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে যেন মেম্বার, চেয়ারম্যান, এমপিদেরকে তাদের ক্ষেত্রেও যাতে শিক্ষাগত যোগ্যতাটাকে বেঁধে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।